কেনা যেখানে নবী বলছেন আল আইন হাক্কুন বদনজর সত্য এবং হিংসা সত্য হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয় মানুষের কটু কথা এবং মানুষের বদনজর এবং হিংসায় ক্ষতি হয় জাদুতে ক্ষতি হয় জাদু সত্য তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে মানুষের বদনজর থেকে জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে পরিত্রাণ দিবেন কিভাবে আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল ছন্ধের জিকির এমন কোন মানুষ যে নিয়মিত সকাল সন্ধ্যের জিকিরা আছে তাকে না বদনজর ক্ষতি করতে পারবে তাকে না পৃথিবীর কোনো জাদু ক্ষতি করতে পারবে না তাকে অন্য আর কোনো অদৃশ্য শক্তি শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে পারবে না অসম্ভব কিন্তু সেটার অভ্যাস কিন্তু আমাদের নাই তাহলে ওই অভ্যাসটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে তখনই তো জিকিরের সময় তাহলে সকাল সন্ধ্যের জিকির এবং কোরআনতেলা তেলাওয়াত সূর্য ওঠার পর ঘুম যেতে হবে যদি কেউ আরেকটু বেশি আল্লাহ সোহান ও তালার এবাদত করতে চায় তাহলে সূর্য ওঠার পর সে চাষদের যে সালাত আছে সেই সালাদ সেই দুই রকা সালাদ আদায় করে তখন সে ঘুম যাবে আর যদি সেটি করার আগ্রহ না থাকে যেহেতু নফল ইবাদত না করলেও সমস্যা নেই তাহলে সূর্য ওঠার পর পরই ঘুমিয়ে যাবে যদি ছয়টার দিকে সূর্য উঠ সূর্য ওঠে তাহলে ছয়টার পরে ঘুমিয়ে যাবে এবং ঘুমিয়ে গিয়ে কাজে যাওয়ার পূর্বে ঘুম থেকে উঠবে কিন্তু ফজরের পর ঘুমাবে না ফজরের পর এই সময়টা জিকির আসগার তসবি কোরআন কোরআনতলাওতে ব্যয় করতে হবে তারপরে সারাদিন যা কাজ করলেন জহরের সালা জামাতা আদায় করলেন আসরের সালা জামাতা দেখলেন এবার আসর থেকে ইফতার পর্যন্ত এটা হচ্ছে আর একটা সময় তথা রমজানকে ভালোভাবে কাজে লাগানোর জন্য তিনটে সময়কে সবচেয়ে জরুরি হিসেবে ধরতে হবে এক নম্বর সময় ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত দুই নম্বর সময় আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত সব ব্যস্ততা কমিয়ে ফেলতে হবে এত ইফতারি আয়োজনের প্রয়োজন নাই অত ইফতারি আয়োজন করলে আপনি পুরো পুরো তিরিশ দিনে যে আপনার স্বাস্থ্যগত উন্নতি ঘটাবেন সেটা তো অবনতি হয়ে যাবে সকল মেডিকেলের ডাক্তাররা জানে যে অটোফেজি না খেয়ে থাকার মাধ্যমে শরীরে কী উপকার হয় তা আমরা যদি একটু স্বাস্থ্যসম্মত সাহারি এবং ইফতারি করি তাহলে তিরিশ দিনে আপনি দুনিয়াবেই উপকারও পাবেন আপনার ডায়াবেটিস হোক আর কোলেস্ট্রল হোক আর যত রকমের সমস্যা থাকুক ফ্যাটি লিভার হোক সব সমস্যার একটা বড় সমাধান আপনি বলতে পারবেন যে এই তিরিশ দিনে আমি অর্জন করতে পারি যদি নিয়ে থাকে চেষ্টা থাকে তাহলে আসর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাকে কাজে লাগাতে হবে ব্যস্ততা কমিয়ে আনতে হবে তখনও জিকির আজগার কোরআন তেলাওত জ্ঞান অর্জন আল্লাহ সোমানতাল সন্তুষ্টির জন্য এই সময়টা কাজে লাগাতে হবে ওখানে আর কাজ আমরা করতে পারি সেটি হচ্ছে মানুষকে ইফতারি করানো রাসুল্লাহ সাল্লাহ আলিহালামকে জিজ্ঞেস করা হলো আইউল ইসলাম খায়ের ইসলামের সর্বোত্তম কাজ কোনটা আল্লাহ নবী বললেন ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে তুতির মুক্ত আম মানুষকে খাওয়ানো বলেন আল্লাহ ইসলামের সর্বোত্তম কাজ ওই যে বললাম মানুষকে খাওয়ালে আপনার অন্তর বিশুদ্ধ হবে আপনি আর একটা মানুষের হাতে যখন খাবার তুলে দিবেন আপনার অন্তরে যে সহমর্মিতা তৈরি হবে যে হিংসা মুক্ত ভাব তৈরি হবে যে অহংকার মুক্ত ভাব তৈরি হবে এটাই আপনাকে দেবে আর যদি অসহায় দরিদ্র মানুষদের খাওয়ানোর অভ্যাস আপনার না থাকে অন্তর শক্ত হয়ে যাবে আপনার অন্তর বিশুদ্ধ হবে না হিংসুটি অহংকারী হবে এই অন্তরকে নরম করার জন্য মানুষকে খাওয়াতে হবে আর যে ব্যক্তি কোনো সাইমকে খাওয়াবে ইফতার করাবে সে ওই সায়েম সিয়াম পালনকারী সাল্লামের হাদিস ইফতারের পরে আমরা জামাতের সাথে মাগরীবের সালাত আদায় করলাম মাগরীবের সালাতের পরে তারপরে এশার সালাত আদায় করলাম এশার সালাত আদায় করার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের পরামর্শ যার রাতে উঠে অভ্যাস আছে তাহাজ্জুদের সালাত আদায় করে অভ্যাস আছে এবং যার নিজের উপর কনফিডেন্স আছে যে সে তাহাজুদের সালাতে উঠতে পারবে সে জামাতের সাথে এসার সালা আদায় করে বাড়ি থেকে ঘুমিয়ে যাবে বাড়ি গিয়ে ঘুমিয়ে গিয়ে যেহেতু তার কনফিডেন্স আছে এবং অভ্যাস আছে এবং পারবে তাহলে সে সাহারির আরও এক দুই ঘন্টা আগে উঠে তার তাহাজুদ্ বা তারাবি একই সালাত সেই আদায় শুরু করবে নির্জন একাই অন্ধকারে আল্লাহ তালাকে ডাকা শিখতে হবে দোয়া না করা অহংকার আর আপনি যখন রাতের শেষাংশে উঠে আল্লাহ সুবাহতালের কাছে দোয়া করবেন আপনার অন্তর নরম হবে ইন্নি জালাম কাসির আপনি তো কখনো আপনার রুহকে সময় দেননি দুনিয়ার ব্যস্ততায় কখনো সময় দেননি ওই রাতের শেষ অংশে যখন একাই আল্লাহ সোহান সামনে কথা বলবেন তখন দেখবেন অন্ত নরম হয়ে আপনার চোখ দিয়ে পানি পড়ছে তখন মূলত আপনি আপনার রুহকে সময় দিচ্ছেন ওইটা একটা অনেক পারফেক্ট আপনার লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা সময় যেখানে আপনি আল্লাহকে বলতে পারেন হে আল্লাহ তোমার রহমত থেকে তুমি আমাকে দূরে করিও না তোমার অভিশক্ত বান্দাদের আমাকে অন্তর্ভুক্ত করিও না আমাকে সালাত আদায় করার তৌফিক দিও তোমার রহমত এবং তোমার নিকটে থাকার আমাকে তৌফিক দিও তোমার রহমতের দুয়ার থেকে আমাকে বঞ্চিত করিও না এই যে দোয়াগুলো যখন আপনি আল্লাহ সমানতার কাছে করবেন তখন আপনার অন্তর নরম হবে আর যার এই অভ্যাস নাই অথবা কনফিডেন্স নাই যে সে রাতে উঠতে পারবে সে অবশ্যই জামাতের সাথে সালাত আদায় করবে যাতে অন্তত তারাবির আদায় করার যে নেকিটা আছে সেই নেকিটা সে অর্জন করতে পারে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা কি বললাম রমাজানকে ভালোভাবে কাজে লাগাতে হলে তিনটে সময়কে কাজে লাগাতে হবে ফজরের পর ঘুমানো যাবে না ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত আসর থেকে সূর্য ডুবা পর্যন্ত এবং রাতের শেষ অংশ যদি পারা যায় চেষ্টা করতে হবে রাতের শেষ অংশে এক একই উঠে তারাবি এবং তাহাজ্য যেটি বলেন একই সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ সোহানা তালার নিকটে দোয়া করা আল্লাহ তালা আমাদের সকলকেই তৌফিক দান করুক আল্লাহ এবার রমাজানের সবচেয়ে জরুরি এবং বড় কাজ কোনটা এটা বলে আমার বক্তব্য শেষ করব রমজানের সবচেয়ে জরুরি এবং সবচেয়ে বড় কাজ বক্তব্যের শুরুতেই আপনারা বুঝে নিয়েছেন কি সেটি রমাদান রমজানের এত নেকি এত ফজিলত কিসের কারণে কোরআনের কারণে তা আপনাদের যদি পুরো জীবন পার হয়ে যায় কোরআন কোরআন না পড়েন তাহলে আপনি কিসের মুসলমান এস এস সি এ অনার্স মাস্টার্স পিএইচডি ব্যবসা বাণিজ্য বিএ ছেলে মেয়ে সবার পিছনে সময় দেওয়ার আপনার সময় আছে কিন্তু কোরআন শিখার আপনার কাছে সময় নেই তাহলে একচে হতভাগা মুসলমানের কী হতে পারে যে আল্লাহ সুবহান ও তালার কালাম হচ্ছে কোরআন আল্লাহর সৃষ্টি নয় আল্লাহর সিফাত আল্লাহর গুণ হচ্ছে কোরআন আল্লাহর নবীর স্থায়ী মজেজা চিরন্তন মজেদা মুসা সালাম চলে গেছেন তার মজেদাও চলে গেছে তার লাঠিও চলে গেছে তার পাথরও চলে গেছে আমাদের নবী চলে গেছে চোদ্দোশো বছর কিন্তু তার মজেদা এখনও আছে এবং এই উম্মতের ভাগ্য কোরআনের সাথে কানেক্টেড এরফা বিহাদ আল কিতাবে আকা মানুয়াদা বিহা আকারিন এই উম্মাতে মুসলিমার নিকটে তার পরিবারের সমাজে রাষ্ট্রে কোরআনের মূল্য যেমন থাকবে পৃথিবীতে উন্নতি অগ্রগতি তেমন থাকবে তো আমাদের কাছে কোরআনের মূল্য কেমন রোহিঙ্গাদের মূল্য মায়ানমারের কাছে যেমন আর ফিলিস্তিনিদের মূল্য ইসরায়েলের কাছে যেমন কেন আমাদের ভাগ্য আমাদের সমাজে রাষ্ট্রে কোরআনের মূল্য তেমন আর আবু বকর অহমর রসমান আলী আস তাদের মূল্য পৃথিবীতে কেমন যে তাদের নাম শুনলে রোমান এবং এম্পায়ার কেঁপে উঠত গেছে মাটির নিচে কেন ওদের বাড়িতে ওদের পরিবারে ওদের সমাজে ওদের অন্তরে কোরআনের ওই রকম মূল্য ছিল এটা নবীর হাদিসের অনুবাদ করছে তাহলে আমাদের জাতিগত ভাগ্য নির্ধার নির্ভর করছে কোরআনের সাথে আর এই রমাজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে রমজানের এত ফজিলত এত বরকত লাইলাতুল কদরের এত ফজিলত এত বরকত সব কোরআনের কারণে অতএব রমজানের সবচেয়ে জরুরি যে কাজটা আমাদের করতেই হবে সেটা হচ্ছে যে কোরআন জানে না তাকে কোরআন শিখতে হবে আর যে কোরআন জানে তাকে কোরআন পড়তে হবে আর যে কোরআন জানে এবং পড়তে পারে তাকে কোরআন বুঝতে হবে তথা নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে আমি জানি না আমি শিখব আমি জানি তাহলে বুঝার চেষ্টা করব কোরআন এমনি পড়তে পারি কিন্তু বুঝি না এই রমজানে বুঝার চেষ্টা করতে হবে সম্মানিত উপস্থিতি আহমদুলিল্লাহ আজকে আমরা আপনাদের কাছে এতটুকু ঘোষণা দিতে চাই যে আমাদের এই দাওয়া সেন্টার থেকে আমরা রমজান মাসব্যাপী কয়েকটি কোর্স আমরা চালু করতেছি এবং আজকে থেকে আপনারা ভর্তি হতে পারবেন আমাদের রিসেপশনে খোঁজ নেওয়ার মাধ্যমে একটা হচ্ছে কোরআন শিক্ষা কোর্স আর আরেকটা হচ্ছে আরবি শিক্ষা কোর্স এবং ছেলে মেয়ে উভয়ের জন্য এবং মেয়েদের জন্য সম্পূর্ণ ভিন্ন মহিলা শিক্ষিকা পুরুষ শিক্ষক নয় বরং মহিলা শিক্ষিকার মাধ্যমেই কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি এবং পুরুষদের জন্য পুরুষ শিক্ষকের মাধ্যমে কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি পুরো রমজান মাসে এখানে আয়োজন হবে সহ বিস্তারিত তথ্য আপনারা রিসিপশনে জেনে নেবেন আর হয়তো ন্যূনতম একটা ভর্তির সিস্টেম করা আছে সেটিও আপনারা অবগত হবেন পাশাপাশি আমরা পুরো রমজান মাসে এখানে ইফতারির আয়োজন করতে চাই এবং সালাত তারাবে রাতের সালাত বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের মাধ্যমে সুন্নাত পদ্ধতিতে আদায়ের ব্যবস্থা করতে চাই এবং রমজানের প্রতিদিন যদি যে আজকে এই এইজন এক দিন এইজন এইভাবে যদি আপনারা এখানে ইফতারির আয়োজনে শরিক হন তো সেটাও আপনাদের ইচ্ছা আপনাদের স্বাধীনতা আপনারা এটিও আমাদের রিসিপশনে যাওয়ার সময় লিখিয়ে দিতে পারেন যে আপনারা অমুক দিন ইফতারি করাবেন যেহেতু আমরা প্রতিদিন এখানে ইফতারের আয়োজন রাখবো তাহলে যেই দিন কেউ আগ্রহ হলে তিনি এখানে ইফতারির আয়োজনের দায়িত্ব নিতে পারবেন পুরো রমজান মাস আমরা চাই যে অন্তত এই দাওয়া সেন্টার এবং এর আশেপাশে যারা ঢাকার মানুষজন কানেক্টেড থাকেন তারা যেন অন্তত এই দাওয়া সেন্টারের ওসিলাই জ্ঞানের সাথে সম্পৃক্ত থেকে এবাদতের সাথে সম্পৃক্ত থেকে আমাদের এই পুরো রমজান মাসটা যেন আমরা কাটাতে পারি আল্লাহ সুমনতাল আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহ মামেদ الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد